Hello everyone, আমি সৃঞ্জয়, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। যদিও আমি প্রথম ভিডিও বলছি, এটা প্রথমে আপলোড করবো তাই, বাট প্রচুর ভোরবেলা থেকে ভিডিও তৈরি করতে হচ্ছে, পৌষালী বাড়িতে নেই, তোমরা সকলেই জানো আজকে শনিবার ওর ব্যস্ত থাকে আর আমাকে তোমাদের সহ্য করতে হয়। তো আজকে প্রথম ভিডিও বক্স অফিস নিয়ে, যেহেতু পৌষালীও থাকলে ও নিশ্চয়ই বক্স অফিস দিয়েই ভিডিও শুরু করতাম। বিএমআরকে অসংখ্য ধন্যবাদ, তারা সকালবেলায় বক্স অফিস কালেকশন তাণ্ডবের ডে ফোরটিনে দিয়ে দিয়েছে। যেটা দেখে ভালো লাগছে সেটা হচ্ছে অল্প একটুখানি জাম্প নিয়েছে বক্স অফিসে, যে ড্রপটা দেখা গিয়েছিল সেটার থেকে একটু ভালো। বাট আমি এটাকে কখনোই বলতে পারবো না মার্ভেলাস, মানে মাথা খারাপ করা একদমই বলতে পারবো না, কারণ একদম ছুটির দিনের কালেকশন এটা, শুক্রবারের কালেকশন। ফিফটি ক্রোরের ওপরে, এই ফিফটি ল্যাক্সের ওপরে যদি হতো তাহলে বেশ আনন্দের বিষয় হতো, বাট ধারে কাছে হয়েছে, ঠিক আছে, অনেকটা জাম্প নিয়েছে। তা বিএমআর কি লিখছে এক্স্যাক্টলি আমি সেটা তোমাদের বলি। ডে ফোরটিনে forty three point twenty three lakhs. মুক্তির চোদ্দতম দিনে তাণ্ডব সিনেমার শো কমলেও কালেকশন বেড়েছে। গতকাল Star Cineplex, Lion Cinemas, Grand Sylhet Movie Theatre, Momin, Monihar Cineplex, Madhuban Cineplex, Swapnil Cineplex মিলিয়ে মোট শো চলেছে একষট্টিটি। এর মধ্যে স্টার সিনেপ্লেক্স স্টার সিনেপ্লেক্সে চলা থার্টি সিক্সটি শোয়ের মধ্যে উনিশটি শোই হাউসফুল এবং দুটি শো অলমোস্ট ফুল ছিল। এছাড়াও গ্র্যান্ড সিলেট মুভি থিয়েটারে তিনটি শোর মধ্যে দুটি শো অলমোস্ট ফুল গিয়েছে। মমিনে তিনটি শোয়ের মধ্যে একটি শো হাউসফুল ছিল। মনিহার সিনেপ্লেক্সে পাঁচটি শোর মধ্যে একটি শো হাউসফুল গেছে গতকাল। বাকি লায়ন সিনেমাজে শো চলেছে আটটি, বগুড়ার মধুবন সিনেপ্লেক্সে তিনটি, কুষ্টিয়ার স্বপ্নীল সিনেপ্লেক্সে তিনটি শো চলেছে। তবে এই তিনটি থিয়েটারে কোনো শোই হাউসফুল যায়নি। চোদ্দতম দিনের শেষে তাণ্ডব সিনেমার মোট multiplex gross collection eight crore forty nine lakhs Bangladeshi টাকা। এখন বিষয় হচ্ছে, আমরা যদি ধরে নিই যে গতকালকের কালেকশন হিসেব করে, এখনও দেখো একটা জিনিস কি, বিএমআর কিন্তু আমাদের ব্লকবাস্টার সিনেমাস, তারপরে আরও দু একটা সিনেমাসের কালেকশন কিন্তু দেয় না। সব মিলিয়ে আমি ধরে নিচ্ছি ফর্টি সেভেন ল্যাক্স কালকে মাল্টিপ্লেক্স কালেকশন হয়েছে। এখন বিষয় হচ্ছে, তাহলে সিঙ্গেল স্ক্রিন থেকে যদি আমরা ধরি, সিঙ্গেল স্ক্রিনের যে রেসপন্স সেটা কখনোই আমি বলবো না মনোপুত রেসপন্স, এটা নিয়ে কোনো ডাউট নেই আর। এবং এটা সংক্রান্ত একটি ভিডিও, অ্যাডভান্স বুকিংয়ের একটা ভিডিও আমি করেছি শনিবারের, মানে আজকের অ্যাডভান্স বুকিংয়ের ভিডিও, সেটা আমি দেবো, এরপরেই দেবো। তো যাই হোক, সেটা যদি আমি ধরি সিঙ্গেল স্ক্রিনে আমি আশি লাখ টাকা যদি ধরে নিই, তাহলে সব মিলিয়ে এক কোটি তিরিশ লক্ষ টাকা কালেকশন গতকালকে বাংলাদেশ থেকে শুধু গতকালকেই হয়েছে, এইটাই আশা করা যাচ্ছে, যদি আশি লক্ষ টাকা সিঙ্গেল স্ক্রিন কালেকশন হয়। এখন বিষয় হচ্ছে, তাহলে টোটাল টোটাল আমাদের প্রথম দিন থেকে, তাণ্ডব রিলিজের প্রথম দিন থেকে আজ পর্যন্ত যদি আমি একটা প্রেডিকশন করি, I repeat, আমি যদি প্রেডিকশন করি, কারণ আজকাল প্রেডিকশন করলে আমি দেখেছি কমেন্ট বক্সে বা অনেকে সেটাকে কনফার্ম শর্ট লিখে পোস্ট করতে থাকে, আবার কোয়েশ্চেন করে, দাদা এত নয়, দাদা অত নয়, আপনি কি করে। ভাই প্রেডিকশনের প্রেডিকশন মানেটা হচ্ছে একটা আইডিয়া করে বলা। যাই হোক, তো আমি আবারও বলছি, আইডিয়া করে আমরা একটা গেজ করতে পারি যে টোটাল প্রথম দিন থেকে আজ পর্যন্ত ফর্টি ক্রোর থার্টি ল্যাক্সের আশেপাশে, ফর্টি ক্রোর থার্টি ল্যাক্সের আশেপাশে কিন্তু তাণ্ডব কালেকশন করে ফেলেছে সব মিলিয়ে। যদি সিঙ্গেল স্ক্রিনের রেসপন্স আমরা যেটা ভাবছি সেটা হয়, তার থেকেও যদি কম হয় তাহলে আর কিছু বলার নেই।
তো এই হলো বিষয়। তোমাদের কি বক্তব্য এটা নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। এই কালেকশনে কি তোমরা হ্যাপি, বা এই কালেকশনটা কি তোমাদের মনে হচ্ছে it's okay? দেখো কালকে ছিল হচ্ছে মানে ছুটির দিন, আজকেও ছুটির দিন। আজকে অ্যাডভান্স বুকিং নিয়ে আমি কিন্তু একটা ভিডিও বানিয়েছি এবং সেখানে আমি বেশ কিছু সত্যি কথা বলেছি। সে ভিডিওটা এই ভিডিওটার পরেই আমি আপলোড করবো। তোমাদের কি বক্তব্য এটা নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাও। আর আজকের যে এই যে বক্স অফিসটা, সেটা একদিক দিয়ে একটু ভালো লাগছে যে গত মানে তেরো তারিখে মানে ডে থার্টিনের থেকে ডে ফোরটিনের কালেকশন একটু বেড়েছে, যেহেতু ছুটির দিন ছিল। কিন্তু অনেকেই এক্সপেক্ট করছিল ফিফটি ল্যাক্সের কালেকশন এই পরপর দুটো দিন করলে অনেক কিছুই অনেক নাকি অনেকে আইডিয়া করতে পারবে যে পাইরেসির প্রভাব প্রকোপ পড়েনি বা এত কিছু, কিন্তু রেজাল্ট তো অন্য কথা বলছে। কিন্তু তাও এর মধ্যেও যেটা ভালো দিক সেটা হচ্ছে তাণ্ডব মানুষ এত পাইরেসির পরেও এই কজন মানুষ মানে এই এত মানুষ যে দেখতে যাচ্ছে, এটার জন্য বাংলাদেশের অডিয়েন্সকে একটা স্যালুট, যে অডিয়েন্সরা এখনো পর্যন্ত তাণ্ডব দেখতে যাচ্ছে। অসংখ্য ধন্যবাদ তাদের এবং অসংখ্য স্যালিউট তাদের আমাদের তরফ থেকে। তবে আজকের অ্যাডভান্স বুকিং নিয়ে একটা ভিডিও এর পরেই আসবে, তোমরা নজর রেখো। এখনকার জন্য চললাম, পরবর্তী ভিডিও শিগগিরই আসছি। যদি কোনো কিছু ভুল ত্রুটি করে থাকি বা নিজ গুণে ক্ষমা করে নিও যদি কিচ্ছু ভুলভাল হয়ে যায় আমার দ্বারা। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। এখনকার জন্য চললাম, টাটা।